আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, সবাই দেখতে হলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি যে গ্রামের বাড়িতে গেলাম, আমার দুই ননদের বাড়ি ঘুরে আসলাম। তো এখন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে দেখেন গ্রামের সেই রাস্তাগুলো আমি পার করে আসতেছি, আর অনেকটা বেশি খারাপ লাগতেছে। দুই ননদকে আমি অনেক বছর পর দেখতে গেলাম। তো এখন প্রতিটা রাস্তায় আমি যখন বাড়ি থেকে বের হয়েছি তখন আমার কাছে অনেক খারাপ লাগতেছে। এই মুহূর্তটা আমার কাছে অনেক খারাপ লাগে, কারণ আমার ননদ অসুস্থ। বেশিরভাগ আমার যে ননদটা অসুস্থ, ওই ননদের জন্যে আমার বেশি একটা টেনশন লাগে বা খারাপ লাগে। তবে আমি যে গেছি ওনাদের বাড়িতে, যাওয়ার পরে কিন্তু অনেকটাই ভালো লাগছে। ননদের সাথে বা ভাগিনা বউ ওনাদের সাথে থাকলাম যে দুই দিন, অনেকটাই ভালো লাগছে। এখন যে চলে আসতেছি, এখন মনটা অনেক খারাপ লাগে, কারণ ওদের জন্য শুধু মায়া লাগে আর কি। আল্লাহ পাক যদি বাঁচায় রাখে তাহলে আবার কবে দেখা হয়, আবার কবে যাই। তাছাড়া আমার নিজের শরীরও ভালো না, এরপরে আফাদের শরীরও ভালো না, এখন ওনাদের জন্য অনেক খারাপ লাগে আর কি আমার কাছে। তো দোয়া করবেন, আমার যে ননদ অসুস্থ, ওই আপার অনেক বড় রোগ আর কি, উনি অনেক অসুস্থ এবং অনেক ডাক্তার দেখাইতেছে, তারপরে অনেক ট্রিটমেন্ট চলে, এরপর অসুখটা কিন্তু নিয়ন্ত্রণে আসতেছে না। তো সবাই আমার ওই ননদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপাকে সুস্থ করে দেয় এবং ভালো করে দেয়। তো এগুলো টেনশন করতে করতে আর কি এখন আমি চলে আসতেছি। আর এই যে দেখেন, এই যে দুই পাশের যে রাস্তা বা প্রাকৃতিক দৃশ্যগুলা, এগুলো কিন্তু অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি এই দৃশ্যগুলা। তো আমার কাছে তো অনেক ভালো লাগতেছে দৃশ্যগুলার দিকে তাকাইতে। আর এখন আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে রাস্তা পথ ঘাট এগুলোও দেখতেছি, আর মনের দিক দিয়েও টেনশনও করতেছি আর কি।
আর আমার অনেক আপুদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমি যে 2-3 দিন ঠিকমতো দেশে ছিলাম, আপনাদের ভিডিও আমি কারো ভিডিও বেশি একটা ঠিকমতো দেখতে পারি নাই। তো আপনারা কেউ আমার উপরে অভিমান করবেন না ইনশাল্লাহ। এখন যে আমি চলে আসতেছি, আসার পরে আবার সবার ভিডিও আমি ঠিকমতো দেখে দেব। আর তবে একটা জিনিস আপনাদের প্রতি আমার অনেক ভালো লাগছে যে আমার এত আপুরা আমাকে এত ভালোবাসে। মানে আমি যাওয়ার আগে অনেক টেনশন করছি যে আমি দেশে গেলে হয়তো ভিডিও ঠিকমতো দিতে পারবো না, তাছাড়া হয়তো আমার কোনো চ্যানেলের কোনো সমস্যা হবে বা আপুরা আমার ভিডিও ঠিকমতো দেখবে না, এরকম কিন্তু মনের ভিতরে আর কি আমার টেনশন অনুভব হয়েছে। তো পরে যাক আলহামদুলিল্লাহ, আমি দেশে যাওয়ার পরে তো এখন দেখলাম যে আমার দুই ননদের বাড়িতে ওয়াইফাই আছে। তো যেহেতু ওনাদের বাড়িতে ওয়াইফাই ছিল, ওই হিসাবে কিন্তু আমি ভিডিও আপলোড দিছি। যখন আমি ভিডিও আপলোড দিছি তখন আমার মনের ভিতরে টেনশন কাজ করছে যে আমি তো ভিডিও আপলোড দিলাম, হয়তো কেউ আমার ভিডিও দেখবো না, কারণ আমি তো পোস্ট করে দিছি যে আমি গ্রামের বাড়িতে যাইতেছি। পরে আমি যখন ভিডিওটা আপলোড করলাম, আপলোড করার পরে এখন আমি দেখি যে আমার ভালোবাসার আপুরা সবাই আমার ভিডিও দেখতেছে, আপুরা ভাইয়ারা সবাই আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখতেছে। তখন আমার মনটা না অনেক ভালো লাগছে। আর মানে আপনারা যে আমাকে এত এত ভালোবাসেন, এই জিনিসটা দেখে আমার কাছে মানে কি বলবো, এখন আমার মুখ দিয়ে মানে ভাষা আসে না আমি আপনাদেরকে কী বলে যে ধন্যবাদ দেব বা কি বলবো। তবে অনেক ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে যে আমার আপুরা ভাইয়ারা আমাকে এত এত ভালোবাসে। আপনাদের এত ভালোবাসা দেখে আমার মানে অনেক ভালো লাগছে আর কি। তো যাই হোক, এরপরে তো আমি আবারও ভিডিও আপলোড করলাম, আবারও দেখতেছি যে আপনারা সবাই আমার পাশে আছেন। তো ইনশাল্লাহ আপনারা যেহেতু সবাই আমার পাশে ছিলেন বা আগামী দিনগুলো তো আমার পাশে থাকবেন, আর আমিও ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমি আপনাদের সবার মাঝে মানে আপনাদের পাশে, আপনারা যেরকম আমার পাশে ছিলেন আগামী দিনগুলোতেও আমি আপনাদের পাশে এভাবে থাকব। তো মানে দোয়া করবেন আর কি যেন আমিও আপনাদের পাশে থাকতে পারি, যেভাবে আপনারা আমার পাশে ছিলেন আমিও যেন আপনাদের পাশে এভাবে থাকতে পারি। তো এই যে কথা বলতে বলতে মানে গ্রামের পথগুলো ছেড়ে এখন শহরের পথে চলে আসলাম।
আর কিন্তু ভিতরে আমার মানে অনেক খারাপ লাগতেছে আর কি, আমার ননদ ওনাদের জন্য আর কি, বাগিনা বা বাগিনা বউ নাতিন ওনাদের জন্য খারাপ লাগতেছে। আর এখন আমি মানে বাসায় যাব বা বাহিরের দৃশ্যগুলো অনুভব করতেছি। আর আমার ভালোবাসা, আপনারা যে আমাকে এত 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 ভালোবাসছেন, ওই জিনিসটাও আমি মানে টেনশন করতেছি আর কি, যে এত ভালোবাসা যে আমি আপনাদের মাঝে পাবো, এটা কিন্তু আমার কল্পনার বাহিরে ছিল। মানে আমি যাওয়ার আগে কল্পনাই করতে পারি নাই যে আমার ভিডিও আপুরা সবাই দেখবে, কিন্তু সবাই আমাকে ভালোবেসে মানে খুব সুন্দরভাবে আমার ভিডিও দেখছেন। যারা যারা আমার ভিডিও দেখেছেন, আপনাদের সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক কৃতজ্ঞ রইল। দোয়া করবেন আমিও যেন আপনাদের পাশে থাকতে পারি। আর এই যে দেখেন, এই দৃশ্যগুলো আপনাদের সাথে অনুভব করতেছি। আর এবং মানে যেদিন আমি গেলাম ওই দিন যে আমি এই ভিডিওটা দিলাম, তখন তো আমার মেয়ে ভিডিওটা টানছে, মেয়ে জানালার পাশে ছিল। তো হয়তো বা এই নৌকাগুলো একদম ছোট ছোট দেখা গেছে, কিন্তু আজকে ভিডিওটা আমি টানলাম। তো অনেক আপুরা জিজ্ঞেস করছে যে সাদা সাদা এগুলা কি দেখা যায়, তো এগুলা হলো নৌকা আপু। সব আপুদের উদ্দেশ্যে বলতেছি আর কি, এগুলো সব ছোট ছোট নৌকা। তো এগুলো আসলে এই দৃশ্যগুলা দেখতে অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে তুলে ধরলাম আর কি এই দৃশ্যগুলো। আবার এই যে দেখেন, আসলে যাত্রাপথে আনন্দটা হলো এই প্রাকৃতিক দৃশ্য বা বাহিরের এই দৃশ্য। আমরা তো সারাদিন বাসায় থাকি, শহরের বাড়িতে তো সবাই বাসার ভিতরে থাকে, কিন্তু যখন আমরা একদিকে ঘুরতে যাই, তো ঘুরতে গেলে এই যে বাহিরের এই দৃশ্যগুলো, এগুলোই কিন্তু আসলে মনকে আনন্দ দেয়, এগুলোই মানে মনকে ভালো রাখে, সতেজ রাখে এই বাহিরের এই দৃশ্যগুলো। এই যে দেখেন, এখন তো আমরা মানে শহরের ভিতরে আর প্রায় কয়েকটা ব্রিজ পড়ে আর কি আমরা দেশে আসা যাওয়ার সময়। আর ইনশাল্লাহ আমাদের দেশে কিন্তু আমরা লঞ্চও যাইতে পারি। এখন তো আমি গাড়িতে জার্নিং করতেছি, কিন্তু আল্লাহ পাক যদি বাঁচারায় আবার কখনো হয়তো দেশে গেলে আমি হয়তো লঞ্চে যাইতে পারি। তো ওই লঞ্চের মানে যাত্রা বা লঞ্চের ওই দৃশ্যগুলো আমি একসময় আপনাদের মাঝে তুলে ধরবো। লঞ্চে যাইলেও মানে লঞ্চে আসা যাওয়ার মাঝেও অনেক আনন্দ আছে। আবার অনেকে লঞ্চে উঠতে ভয় পায়, তবে আমরা আসা যাওয়া করতে করতে আমাদের এখন আর ভয় লাগে না। তো ওটাও আপনাদের মাঝে একসময় আনবো আর কি।
আমাদের দেশে যাইতে হলে লঞ্চ এবং গাড়ি, মানে দুটো পথে যাওয়া যায়। এই যে দেখেন, কিন্তু আমি আসতেছি আর কি। গ্রামে গেলে আসলে গ্রামে ভালো লাগে। আর যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো কাজের ক্ষেত্রে আসলে শহরে থাকা পড়ে, কিন্তু গ্রামের চলাফেরা বা গ্রামের আবহাওয়া সব কিছুই আলাদা একটা ভালো লাগে আর কি। তো আসলে গ্রামটা এখন মিস করতেছে আর কি আসার সময়। এই যে দেখেন, এই দৃশ্যগুলা অনেকটাই ভালো লাগে। তো আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, আগামী দিনগুলো তো আপনারা আমার এভাবে পাশে থাকবেন। এই যে দেখেন, আর আমরা যখন বাড়ি থেকে বের হয়েছি তখনও কিন্তু আমাদেরকে পথে বৃষ্টি ধরছে, তো ওগুলো আসলে ক্যামেরা করা হয় নাই আর কি। আর এখন যখন ঢাকার ভিতরে চলে আসছি তখনও কিন্তু প্রচুর বৃষ্টি আর বৃষ্টি। তো জানালার পাশে বসা ছিলাম, তাই মানে কিছু ভিউ আবার টেনে নিলাম আর কি। এই যে দেখেন অনেক বৃষ্টি, গাড়ির গ্লাস কিন্তু মানে অন্ধকার হয়ে গেছে, অনেকটা ভয় লাগছে। একবারে একটা গাড়ি প্রায় আমাদের গাড়িটাকে মানে মারি দিতে চাইছে, কিন্তু যাক আল্লাহর রহমতে বেঁচে গেলাম। এই যে দেখেন মানে রাস্তাঘাট বৃষ্টিতে অনেক অন্ধকার হয়ে গেছে আর কি। এই যে বৃষ্টির কারণে গ্লাসে কিছু দেখা যায় না, আর এখন তো একটু আলো, কিন্তু মাঝখান দিয়ে অন্ধকার হয়ে গেছে আর কি। তবে যাই হোক, এখন চলে আসলাম আমাদের বাসার কাছাকাছি, বা আমরা যে বাসায় থাকি ওই বাসার গল্লিতে এখন চলে আসলাম। আর এই যে দেখেন রাস্তাটা এর আগে একবার কাটছে, এক বছর পরে একটু মাটি টাটি দিয়ে সমান করছে, পরে এখন আবার ওনারা রাস্তা কাটতেছে কি নিচে দিয়ে কারেন্টের লাইন টানবে। তো এখন দেখেন বৃষ্টি, এই রাস্তাটা এত পিছলা হয়ে গেছে, মানে আমি হাঁটতে অনেক কষ্ট হয়ে গেছে। দেখেন কি অবস্থা রাস্তাটা। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর মানে যারা নতুন তো আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা দেখেন আপনারা আমাকে লাইক করছেন কিনা, একটা লাইকের অনেকটাই মূল্য, তো অবশ্যই একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।